আরবের এক মূর্তি পূজক, সে সবসময় সবসময় বলতো সনাম সনাম সনাম।
এক মূর্তি পূজক, সে সবসময় সবসময় বলতো সনম সনম সনম।
সে মূর্তির পূজা করত, মূর্তিকে ডাকতো।
সে মূর্তির পূজা করতো, মূর্তিকে ডাকতো।
যেহেতু সনাম আর সামাদ কাছাকাছি হয়ে যায়, এই জন্য সে একবার মুখ ফসকে, এটা কিন্তু ইচ্ছা করে না মেরে মোহতারাম দোস্ত, মুখ ফসকে সে একবার বলে বসছে সামাদ।
যেহেতু সনাম কাছাকাছি হয়ে যায়, এই জন্য সে একবার মুখ ফসকে, ইচ্ছা করে না। মুখ ফসকে সে একবার বলে বসছে সামাদ।
সে আওয়াজ শুনতেছে, আল্লাহ তাআলা আসমান থেকে সে আওয়াজ শুনতে পাইতেছে যে লাব্বাইকা ইয়া আবদি, ও আমার বান্দা তুমি বলো আমি হাজির।
সে আওয়াজ শুনতেছে, আল্লাহ আওয়াজ শুনতে পাইতেছে, আমি হাজির।
আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহিরু ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই। আল্লাহুম্মা ইন্না লা নুহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। اللهم صل على محمد كما يليق بشأنك وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. জালুয়া বাজার দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান মেহমান ও যারা আমাদের সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা বৃন্দ এবং যারা দূর থেকে মাইকের আওয়াজ থেকে আমরা শুনছি, পর্দার আড়ালে মা বোনরা সহ সকলকে আন্তরিক মুবারকবাদ, দ্বীনি অভিবাদন জানিয়ে ছোট্ট একটা বিষয়, একটা দাওয়াত আপনাদের সামনে পৌঁছে দিতে চাই কোরআন সুন্নাহ থেকে। সেটা হচ্ছে, এটা দেখেন, আল্লাহ আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামতে ডুবাই রাখছেন। এই যে যেই মুখ দিয়ে আমরা কথা বলছি এবং যেই কান দিয়ে আমরা শুনছি, এটা বলেন তো এগুলো আল্লাহর নিয়ামত কিনা? এই যে আমরা এখানে বসে আছি আজকে এই মুহূর্তে কত মানুষ হাসপাতালের শয্যায় শুয়ে আছে, কিন্তু আমরা যে এখানে বসে আছি এই যে সুস্থতা, বলেন তো এটা তো আল্লাহ তাআলার নিয়ামত কিনা?
এই যে আমরা মাথা দিয়ে চিন্তা করছি, এই সুন্দর চেহারা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এই কলব দিলেন, এই পা দিলেন, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত কিনা বলেন?
চিন্তা করছি, কলব দিলেন, পা দিলেন, নিয়ামত কিনা বলেন?
এখানে যারা বিবাহিত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে এই যে একজন জীবন সঙ্গিনী দান করলেন, বলেন এটা আল্লাহর নিয়ামত কিনা?
বিবাহিত আছেন, তাদেরকে এই যে নিয়ামত কিনা?
মেরে মোহতারাম দোস্ত, আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে এত অসংখ্য অগণিত নিয়ামতে ডুবাই রাখছেন। এই যে আমাদের উপরে আসমান, বলেন নিয়ামত কিনা আল্লাহ তাআলা?
কিনা আল্লাহ তাআলা
আমরা একটা এই খুঁটি, মাহফিলের প্যান্ডেল দেখেন কতগুলো খুঁটি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই এই বিশাল আসমানকে বানাইছেন খুঁটি ছাড়া।
কতগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুঁটি ছাড়া
মেরে মোহতারাম দোস্ত, এইভাবে অসংখ্য অগণিত আল্লাহ তাআলা নিয়ামতে ডুবাই রাখছেন। আল্লাহ তাআলা আলাম নাজআলিল আরদা মিহাদা, ও বান্দা, এই জমিনকে কি আমি তোমার জন্য বিছানা বানাই দেই নাই?
বানাই দেই নাই।
আল্লাহ তাআলা বলতেছেন ওবানাইনা ফাওকাহু সাবআন, বলছে এই যে আসমান, সাত আসমানকে কি আমি খুঁটি ছাড়া বানাই নাই?
বানাই নাই।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ও বান্দারা, তোমরা এই দূরে দেখার দরকার না, ওই পাহাড়, ওই সূর্য, ওই চন্দ্র সবকিছু আমার নিয়ামত।
ও বান্দারা, ওই পাহাড়, ওই সূর্য, আমার নিয়ামত,
তবে এই সবকিছু না, তুমি তোমার নিজেকে দেখো না।
নিজেকে দেখো না।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ও বান্দারা, তোমরা কি তোমার নিজেদেরকে দেখো না কি পরিমাণ নিয়ামতে তুমি ডুবে আছো?
নিয়ামতে তুমি ডুবে আছো।
আল্লাহ তাআলা বলেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ও আমার বান্দা, তুমি গণনা করতে থাকো, সকাল থেকে শুরু করো গণনা করা, সন্ধ্যা হবে, রাত হবে, আবার সকাল চলে আসবে, কিন্তু কখনোই আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করা সম্ভব না।
করতে থাকো, গণনা করা, রাত হবে, সকাল চলে আসবে,
বলেন তো সম্ভব? এত আমল আমার ভান্ডারে জমা, সুতরাং আমি তো অবশ্যই আমার আমলের বিনিময়ে জান্নাতে যাব।
জমা, অবশ্যই আমার আমলের বিনিময়ে জান্নাতে যাব।
তো বলছে আল্লাহ, আমি তো আমার আমলের বিনিময়ে যাব।
বিনিময়ে যাব।
আল্লাহ বলছে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার তোমার আমলের বিনিময়ে যাবা, তবে আমি তোমাকে দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছি, আমার যত নিয়ামত তুমি ভোগ করেছিলা, বলে এই নিয়ামতের সাথে তোমার আমলের একটু তুলনা করি।
আল্লাহ বলছে ঠিক আছে, তুমি আমার তোমার বিনিময়ে যাবা, তবে আমি তোমাকে দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছি, যত নিয়ামত করেছিলা, নিয়ামতের সাথে তোমার আমলের একটু তুলনা করি।
তো মেরে মুহতারাম মুআজ্জাজ দোস্ত, যখন আল্লাহ তাআলা নিয়ামতের তুলনা করছে, তো দেখেন এক গ্লাস গরমের প্রচন্ডতার সময় যখন ঠান্ডা পানি হয়, তো সে যখন ওই এক গ্লাস ঠান্ডা পানি ওই হাসরের মাঠে খুঁজতেছে,
দোস্ত, তুলনা করছে, এক গ্লাস গরমের প্রচন্ডতার সময় যখন ঠান্ডা পানি হয়, ঠান্ডা পানি মাঠে খুঁজতেছে,
তো দেখছে যে ওই ফেরেশতা বলতেছে যে তোমার এই পানির বিনিময় তোমার পাঁচশো বছরের আমল দিয়ে দিতে হবে।
দেখছে যে ওই পানির বিনিময় আমল দিয়ে দিতে হবে।
মেরে মুহতারাম দোস্ত, দেখেন তো সে যদি এক গ্লাস পানির নিয়ামতের বিনিময়ে এত বছরের আমল দিয়ে দিতে হয়, তাহলে কি তার পক্ষে আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব?
আমল দিয়ে দিতে হয়, জান্নাতে যাওয়া সম্ভব?
সে তখন আমল শূন্য জাহান্নামী হয়ে যায়।
সে তখন জাহান্নামী হয়ে যায়।
তখন সে আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে বলছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি আপনার রহমত ছাড়া জান্নাতে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়।
তখন সে আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, জান্নাতে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়।
তো মেরে মুহতারাম দোস্ত, এইভাবে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করে রাখছেন।
এইভাবে আল্লাহ তাআলা নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করে রাখছেন।
কিন্তু আমি যে বিষয়টা আপনাদের সামনে আরজ করতে চাই, এর চেয়ে সব নিয়ামতের চেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে ইমানের দৌলত দান করছেন।
আমি যে বিষয়টা আপনাদের সামনে আরজ করতে চাই, এর চেয়ে সব নিয়ামতের চেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে ঈমানের দৌলত দান করছেন।
সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে ইমানের দৌলত।
সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে ঈমানের দৌলত।
এবং ইমান ও ইসলামের দৌলতের পরে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে আরেকটা যে নিয়ামত দান করছেন, সেটা হচ্ছে যে শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে আমাদেরকে পাঠাইছেন দুনিয়ায়।
এবং ঈমান ও ইসলামের দৌলতের পরে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে আরেকটা যে নিয়ামত দান করছেন সেটা হচ্ছে যে শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে আমাদেরকে পাঠাইছেন।
মেরে মুহতারাম দোস্ত, দেখেন আল্লাহর নবীর উম্মতের এত দাম, কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে এই উম্মত হাসরের মাঠে অন্যান্য নবীর উম্মতদের বিপক্ষে, নবীদের পক্ষে আল্লাহ তাআলার কাছে সুপারিশকারী হবে।
দোস্ত, দেখেন আল্লাহ এত কোরআনে আল্লাহ তাআলা বলছেন এই উম্মত হাসরের মাঠে অন্যান্য নবীর উম্মতদের বিপক্ষে, নবীদের পক্ষে আল্লাহ তাআলার কাছে সুপারিশকারী হবে।
লিয়াকুনু শুহাদা আলান নাস, আপনি আমি আল্লাহ তাআলার কাছে সাক্ষী হব আমরা নবীদের পক্ষে, উম্মতের অন্যান্য উম্মতদের বিপক্ষে।
আলান নাস, আপনি আমি আল্লাহ তাআলার কাছে সাক্ষী হব আমরা নবীদের পক্ষে, উম্মতের অন্যান্য উম্মতদের বিপক্ষে।
আল্লাহ তাআলা এমন মর্যাদা দান করছেন, এই উম্মত আমরা সবার পরে পৃথিবীতে আসছি, কিন্তু সবার আগে এই উম্মতে মুহাম্মাদি জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এমন মর্যাদা দান করছেন, এই উম্মত আমরা সবার পরে পৃথিবীতে আসছি, সবার আগে এই উম্মতে মুহাম্মদ জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ।
মেরে মুহতারাম দোস্ত, আল্লাহ তাআলা সেই মহান নবীর উম্মত আমাদেরকে বানাইছেন, যেই নবী হাসরের মাঠে যখন এমন এক বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হবে, যখন মানুষ অর্ধহাত উপরে সূর্য থাকবে, যখন মানুষ ঘাম ভয়ে বিবস্ত্র থাকবে, ভয়ে ঘাম ঝরতে থাকবে, এই ঘামের সাগরে সে হাবুডুবু খেতে থাকবে, এমন অবস্থা হবে।
আল্লাহ তাআলা সেই মহান নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন। হাসরের মাঠে যখন এমন এক বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হবে, যখন মানুষ অর্ধহাত উপরে সূর্য থাকবে, যখন মানুষ ভয়ে বিবস্ত্র থাকবে, ভয়ে ঘাম ঝরতে থাকবে, ঘামের সাগরে সে হাবুডুবু খেতে থাকবে, এমন অবস্থা হবে।
সেই সময় সমস্ত মানুষ দৌড়াবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সমস্ত নবীদের কাছে দৌড়াবে যে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন।
সেই সময় সমস্ত মানুষ দৌড়াবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সমস্ত নবীদের কাছে দৌড়াবে, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন।
কিন্তু সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমি তো অপারগ, আমার তো এই এই ব্যাপার হয়েছিল, এই জন্য আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারবো না।
সবাই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, আমি তো অপারগ, আমার তো এই এই ব্যাপার হয়েছিল, এই জন্য আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারবো না।
সর্বশেষ যখন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসা হবে, তখন উনি যখন সিজদায় পড়ে কাঁদতে থাকবেন, কাঁদতে কাঁদতে ইয়া উম্মতি, যেখানে সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে, আমার কি হবে, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে কাঁদতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
সর্বশেষ যখন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসা হবে, তখন উনি যখন সিজদায় পড়ে কাঁদতে থাকবেন, ইয়া উম্মতি, যেখানে সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতে থাকবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হায় আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
ওই সময় আল্লাহ তাআলার দরবারে আমাদের নবী যে সুপারিশ করবেন, আকীদার কিতাবে লেখা আছে শাফাআতে কুবরা, এই এই শাফাআতকে সবচেয়ে বড় সুপারিশ বলা হয়।
ওই সময় আল্লাহ তাআলার দরবারে আমাদের নবী যে সুপারিশ করবেন, আকীদার কিতাবে লেখা আছে শাফাআতে কুবরা। এই শাফাআতকে সবচেয়ে বড় সুপারিশ বলা হয়।
এই সুপারিশের মাধ্যমে সমস্ত নবীরা নিষ্কৃতি পাবে, সমস্ত মানব জাতি নিষ্কৃতি পাবে, সমস্ত জিন জাতি নিষ্কৃতি পাবে, সমস্ত চার পায়ে জানোয়ার নিষ্কৃতি পাবে, সমস্ত পশু পাখি ওই দিনের হাসরের মাঠের ভয়াবহতা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে নিষ্কৃতি পাবে।
এই সুপারিশের মাধ্যমে সমস্ত নবীরা নিষ্কৃতি পাবে, সমস্ত মানব জাতি নিষ্কৃতি পাবে, সমস্ত জিন জাতি নিষ্কৃতি পাবে, সমস্ত চার পায়ে জানোয়ার নিষ্কৃতি পাবে, পশু পাখি ওই দিনের হাসরের ভয়াবহতা থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে নিষ্কৃতি পাবে।
সেই মহান নবীর উম্মত আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছেন।
সেই মহান নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে
এই জন্য মেরে মুহতারাম দোস্ত আজিজ, আমাদের কিছু দায়িত্ব রয়ে গেছে।
দায়িত্ব রয়ে গেছে।
আমাদের বড় দায়িত্ব হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ এই উম্মতের সামনে দিয়ে গেছে, সেই আদর্শকে জীবনে লালন করা।
বড় দায়িত্ব হচ্ছে আদর্শ সামনে দিয়ে গেছে, সেই আদর্শকে জীবনে লালন করা।
দেখেন, আল্লাহ নবীর আপন চাচা ছিলেন আবু লাহাব।
দেখেন, আল্লাহ নবীর আপন চাচা ছিলেন আবু লাহাব।
আপন চাচা হওয়ার পরেও এত এত আল্লাহ নবীকে মহব্বত করতেন এক সময় যে আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করেন, এই সংবাদ শুনে আনন্দের আতিশয্যে সে একটা ওই জামানার প্রথা অনুযায়ী একটা দাসীকে আজাদ করে দিয়েছে।
চাচা হওয়ার পরেও এত এত আল্লাহ নবীকে মহব্বত করতেন এক সময়, আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করেন, সংবাদ শুনে আনন্দের আতিশয্যে সে একটা ওই জামানার প্রথা একটা দাসীকে আজাদ করে দিয়েছে।
এই পরিমাণ মহব্বত, এই পরিমাণ উনি আল্লাহ রসুলকে মহব্বত করতো আবু লাহাব।
এই পরিমাণ মহব্বত, এই পরিমাণ উনি আল্লাহ রসুলকে মহব্বত করতো আবু লাহাব, সেই আল্লাহ রসুলের ঈমান আনলো না, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনলো না, আল্লাহ রসুলের সুন্নাহকে, আল্লাহ রসুলের আদর্শকে নিজেদের জীবনে আনলো না, সেই আল্লাহ রসুলের আপন চাচা হওয়া সত্ত্বেও সে জাহান্নাম থেকে মুক্তি পাইল না।
কিন্তু সেই আবু লাহাব যখন আল্লাহ রসুলের আল্লাহর প্রতি ঈমান আনলো না, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনলো না, আল্লাহ রসুলের সুন্নাহকে, আল্লাহ রসুলের আদর্শকে যখন নিজেদের জীবনে আনলো না, সেই আল্লাহ রসুলের আপন চাচা হওয়া সত্ত্বেও সে জাহান্নাম থেকে মুক্তি পাইল না, বরং তার ব্যাপারে কোরআনে সূরা নাজিল হয়ে গেল, সূরা লাহাব।
তার ব্যাপারে কোরআনে সূরা নাযিল হয়ে গেল, সূরা লাহাব।
কত ভয়ঙ্কর বিষয়। মান বাত্তা আমালুহু লাম ইউসরি নাসাবুহু, কারো আমল যদি তাকে পিছিয়ে দেয়, বংশ মর্যাদা, ক্ষমতা, টাকা পয়সা কাউকে কখনো আগে বাড়াইতে পারে না।
ভয়ঙ্কর বিষয়। কারো আমল পিছিয়ে দেয়, মর্যাদা, টাকা পয়সা কখনো আগে বাড়াইতে পারে না।
এই জন্য দেখেন, আমলের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে, ইমানের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে, মানুষকে আল্লাহর দিকে দাওয়াতের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে।
আমলের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে, ইমানের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে, মানুষকে আল্লাহর দিকে দাওয়াতের মাধ্যমে আমাদেরকে আগাইতে হবে।
এই জন্য যারা আমরা আছি, দেখেন আমি নিজে ভালো কাজ করব, আমার সন্তানদেরকে ভালো কাজের উৎসাহ দিব।
দেখেন, আমি নিজে ভালো কাজ করব, আমার সন্তানদেরকে ভালো কাজের উৎসাহ দিব।
আমি যদি আমার সন্তানদেরকে ভালো কাজের উৎসাহ না দেই, হাসরের মাঠে আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে।
আমি যদি আমার সন্তানদেরকে ভালো কাজের উৎসাহ না দেই, হাসরের মাঠে আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে।
কারণ আল্লাহ নবী হাদিসে বলছেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
কারণ হাদিসে বলছেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
একজন বাবা তার সন্তানের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, একজন স্বামী তার স্ত্রীর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
একজন বাবা তার সন্তানের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, একজন স্বামী তার স্ত্রীর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
মেরে মুহতারাম দোস্ত, আমরা সবাই দুর্বল, কম বেশি আমাদের ভুল হয়, গুনাহ হয়, কিন্তু আল্লাহ জাল্লা শানুহু এমন মহান রব আমরা পেয়েছি, যিনি একবার মাত্র সারা একটা মানুষ সারা জীবন গুনাহ করলো, যদি সে ওই গুনাহ থেকে তওবা একবার মাত্র বলে, ইয়া আল্লাহ আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, সাথে সাথে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দেন।
আমরা সবাই দুর্বল, ভুল হয়, গুনাহ হয়, আল্লাহ জাল্লা শানুহু এমন মহান রব আমরা পেয়েছি যিনি সারা সারা জীবন গুনাহ করলো, যদি সে গুনাহ থেকে একবার আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, সাথে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দেন।
বিভিন্ন কিতাবে একটা ঘটনা লেখা আছে, আপনারা জানেন যে আরবি একটা শব্দ আছে সনামুন।
কিতাবে একটা ঘটনা লেখা আছে, আরবি একটা শব্দ আছে সনামুন।
সনামুন মানে মূর্তি।
সনামুন মানে মূর্তি।
ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার একটা নাম আছে সমাদ।
আছে সমাদ।
তো আল্লাহ তাআলার যে আরব দেশের মানুষ সনাম বলে মূর্তি বোঝায়।
আল্লাহ তাআলা যে আরব দেশের সনাম বলে মূর্তি বোঝায়, তো একজন মূর্তি পূজক, আরবের এক মূর্তি পূজক, সে সব সময় সব সময় বলতো সনাম সনাম সনাম, সে মূর্তির পূজা করতো, মূর্তিকে ডাকতো।
তো একজন মূর্তি পূজক, আরবের এক মূর্তি পূজক, সে সবসময় সবসময় বলতো সনাম সনাম সনাম। সে মূর্তির পূজা করত, মূর্তিকে ডাকতো। যেহেতু সনাম আর সামাদ কাছাকাছি হয়ে যায়, এই জন্য সে একবার মুখ ফসকে, এটা কিন্তু ইচ্ছা করে না মেরে মোহতারাম দোস্ত, মুখ ফসকে সে একবার বলে বসছে সমাদ।
যেহেতু সনাম কাছাকাছি হয়ে যায়, এই জন্য সে একবার মুখ ফসকে ইচ্ছা করে না। মুখ ফসকে সে একবার বলে বসছে সমাদ।
সে আওয়াজ শুনতেছে, আল্লাহ তাআলা আসমান থেকে সে আওয়াজ শুনতে পাইতেছে যে লাব্বাইকা ইয়া আব্দি, ও আমার বান্দা তুমি বলো আমি হাজির।
সে আওয়াজ শুনতেছে, আল্লাহ আওয়াজ শুনতে পাইতেছে, ইয়া আব্দি, আমি হাজির।
মেরে মোহতারাম দোস্ত, ষাট বছর যেই লোক মূর্তির পূজা করলো, কোনোদিন সে আওয়াজ শুনলো না, কোনোদিন সে ডাক শুনলো না।
মূর্তির পূজা করলো, কোনদিন সে আওয়াজ শুনলো না, সে ডাক শুনলো না।
আজকে একবার ভুলবশত সমাজ বলার দ্বারা সে আওয়াজ পেয়ে গেল, আমার বান্দা বলো তুমি কি চাও, আমি তোমার জন্য হাজির।
আজকে একবার ভুলবশত সমাজ বলার দ্বারা সে আওয়াজ পেয়ে গেল, বলো তুমি কি চাও, আমি তোমার জন্য হাজির।
এই হচ্ছে আল্লাহ।
এই হচ্ছে আল্লাহ।
আল্লাহ তাআলা কত দয়াশীল।
আল্লাহ তাআলা কত দয়াশীল, আল্লাহ তাআলার নাম।
আল্লাহ তাআলার নাম হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ এই যে আমাদেরকে সুস্থতা রাখছেন, আল্লাহ তাআলা আমাদেরকে শ্বাস প্রশ্বাস নেওয়ার শক্তি দিচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বাতাস দিচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে পাখি উড়ে যাচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুস্বাদু সবুজ শ্যামল খাদ্য দিচ্ছেন আল্লাহ তাআলা।
হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ এই যে আমাদেরকে সুস্থ রাখছেন আল্লাহ তাআলা, আমাদেরকে শ্বাস প্রশ্বাস নেওয়ার শক্তি দিচ্ছেন আল্লাহ তাআলা, আমাদেরকে বাতাস দিচ্ছেন আল্লাহ তাআলা, আমাদেরকে এই যে পাখি উড়ে যাচ্ছে আল্লাহ তাআলা, আমাদেরকে সুন্দর সুস্বাদু সবুজ শ্যামল দিচ্ছেন আল্লাহ তাআলা, এত নিয়ামত আল্লাহ তাআলা দিচ্ছেন।
এত নিয়ামত আল্লাহ তাআলা দিচ্ছেন। ওই আল্লাহ তাআলার ইবাদত না করে তুমি বান্দা কোন দিকে যাইতেছো, কোথায় যাইতেছো?
ইবাদত না করে কোন দিকে যেতেছো, কোথায় যেতেছো?
মেরে মোহতারাম দোস্ত, আল্লাহ তাআলা কত দয়াশীল।
কত দয়াশীল, নাম আছে
এই জন্য আল্লাহ তাআলার নাম আছে, বলছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুস আসসালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল আস-সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর।
আল মালিকুল কুদ্দুস المعز المذل اللطيف الخبير।
এভাবে আল্লাহ তাআলা নিরানব্বই নাম আছে। সময় এখন খুব সংক্ষেপ। মেরে মোহতারাম দোস্ত আজিজ, দেখেন এখানে আল্লাহ নিরানব্বই নামের শুরুতে আল্লাহ তাআলা বলছেন আর রহমান, আল্লাহ তাআলা দয়াশীল, বা বান্দার প্রতি দয়াশীল।
রহমান দয়াশীল, বান্দার প্রতি দয়াশীল।
প্রতিনিয়ত দেখেন কত গুনাহ হইতেছে।
প্রতিনিয়ত দেখেন কত গুনাহ হইতেছে, এই হাত আল্লাহর দেওয়া হাত দিয়ে আমার গুনাহ হইতেছে, এই পা দিয়ে আমার গুনাহ হইতেছে, এই চোখ আল্লাহর দেওয়া চোখ দিয়ে গুনাহ হইতেছে, এই আল্লাহর দেওয়া চিন্তা দিয়ে গুনাহ হইতেছে, এই আল্লাহর দেওয়া গুনাহ হইতেছে।
এই হাত আল্লাহর দেওয়া হাত দিয়ে আমার গুনাহ হইতেছে, এই পা আল্লাহর দেওয়া পা দিয়ে আমার গুনাহ হইতেছে, এই চোখ আল্লাহর দেওয়া চোখ দিয়ে গুনাহ হইতেছে, এই চিন্তা আল্লাহর দেয়া চিন্তা দিয়ে গুনাহ হইতেছে, এই কলব আল্লাহর দেওয়া কলব দিয়ে গুনাহ হইতেছে। একটু ভেবে দেখি, যদি এই চোখটা অন্ধ হয়ে যেত, এই হাত যদি অবশ হয়ে যেত, এই পা যদি অবশ হয়ে যেত, এই এই ব্রেন যদি পাগল হয়ে যেত, এই কলব যদি অকার্যকর হয়ে যেত, এই খাদ্য নালী যদি বন্ধ হয়ে যেত, এই শ্বাস নালী যদি আটকে যেত, তো আমার আপনার কি অবস্থা হইত?
একটু ভেবে দেখি, বন্ধ হয়ে যেত, এই হাত যদি অবশ হয়ে যেত, এই পা যদি অবশ হয়ে যেত, ব্রেন যদি পাগল হয়ে যেত, অকার্যকর হয়ে যেত, বন্ধ হয়ে যেত, এই শ্বাস আটকে যেত, আমার আপনার কি অবস্থা হইত?
কিন্তু আল্লাহ তাআলা নিরানব্বই নামের সর্বশেষ নামটা দিচ্ছে সবুর।
আল্লাহ নিরানব্বই নামের সর্বশেষ নামটা দিচ্ছে সবুর।
এত অপরাধ বান্দা আমরা করি, কিন্তু আল্লাহ তাআলা ওই বান্দাকেও আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, ওই বান্দাকে আল্লাহ তাআলা বাতাস দিচ্ছেন।
বান্দা আমরা করি, আল্লাহ ওই বান্দাকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, বাতাস দিচ্ছেন।
এত দয়াশীল আল্লাহ তাআলা, না জানি আমার বান্দা আবার আমার কাছে ফিরে আসে।
দয়াশীল আল্লাহ তাআলা না জানি আমার বান্দা আমার কাছে ফিরে আসে।
এই জন্য কোরআনে আল্লাহ তাআলা সূরা কাহফের মাঝে বলছেন এই কথা, লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাব। আল্লাহ তাআলা যদি পাকড়াও করতেন, বিমা কাসাবু, মানুষ যে গুনাহ করে, মানুষ যে অপরাধ করে, এইটার কারণে মানুষ যে একজন আরেকজনের সম্পদ আত্মসাৎ করে, মানুষ যে ঘুষ খায়, মানুষ যে আল্লাহর হুকুম অমান্য করে সুদ খায়।
আল্লাহ তাআলা যদি পাকড়াও করতেন মানুষ গুনাহ করে, অপরাধ করে এটার কারণে সম্পদ আত্মসাৎ করে, ঘুষ খায়, যে আল্লাহর হুকুম অমান্য করে সুদ খায়।
মেরে মুহতারাম দোস্ত আজিজ, আমি মনে করতেছি আমাকে কেউ দেখতেছে না, আল্লাহ দেখতেছে।
মেরে দোস্ত আজিজ, মনে করতেছি আমাকে কেউ দেখতেছে, আল্লাহ দেখতেছে।
আমি মাটির নিচে যাই সেখানেও আল্লাহ দেখতেছেন, আমি আকাশ বাতাসে উড়ি সেখানে আল্লাহ দেখতেছেন, আমি নদীর নিচে ডুব দেই সেখানেও আল্লাহ দেখতেছেন, গর্তের পিপিলিকাকে আল্লাহ তাআলা খাবার পৌঁছে দিচ্ছেন, পাহাড়ের গুহার ভিতরে থাকা ব্যক্তিকে আল্লাহ তাআলা খাবার পৌঁছে দিচ্ছেন।
নিচে যাই সেখানে আল্লাহ দেখতেছেন, আকাশ বাতাস আল্লাহ দেখতেছেন, আমি নদীর নিচে সেখানে আল্লাহ দেখতেছেন, খাবার পৌঁছে দিচ্ছে, পাহাড়ের গুহার ভিতরে থাকা ব্যক্তি আল্লাহ তাআলা খাবার পৌঁছে দিচ্ছে।
ওই রজ্জাক যিনি আকাশও নিয়ন্ত্রণ করেন, যিনি জমিনও নিয়ন্ত্রণ করেন, আমি ভাবতেছি সে আল্লাহ আমাকে আপনাকে দেখতেছে না।
ওই রাজ্জাক আকাশ নিয়ন্ত্রণ করে, যিনি জমিন নিয়ন্ত্রণ করে, সে আল্লাহ আমাকে আপনাকে দেখতেছে না।
মেরে মুহতারাম মুআজ্জাজ দোস্ত, ওই আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যে গুনাহ করো বান্দা, যদি আমি চাইতাম লাআজ্জালা লাহুমুল আযাব, তাৎক্ষণিক আযাব এসে পড়তে পারত, কিন্তু বাল্লাহু মাউইদুল লা ইয়াজিদু মিন দুনিহি মাউইলা, কিন্তু প্রতিটা মানুষের নির্দিষ্ট সময় আছে, ওই সময় পর্যন্ত আমি তাকে অবকাশ দিচ্ছি।
দোস্ত, আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যে গুনাহ করো বান্দা, যদি আমি চাইতাম আযাব এসে পড়তে পারতো। প্রতিটা মানুষের সময় আছে, ওই সময় পর্যন্ত আমি তাকে অবকাশ দিচ্ছি।
মনে রেখো, সময় আসলে এক মিনিটও বাঁচতে পারবা না।
সময় আসলে এক মিনিটও বাঁচতে পারবা না।
মৃত্যু যখন তোমাকে ডাক দিবে, তুমি যত ক্ষমতাসীন হও না কেন, যত টাকাওয়ালাই হও না কেন, মনে রাইখো তোমার টাকা তোমাকে বাঁচাতে পারবে না।
তোমাকে ডাক দিবে, তুমি যত ক্ষমতাসীন হও না কেন, টাকাওয়ালাই হও না কেন, রাইখো, বাঁচাতে পারবে না।
যেভাবে কারুনের টাকা কারুনকে বাঁচাতে পারে নাই, তোমার ক্ষমতা তোমাকে বাঁচাতে পারবে না।
বাঁচাতে পারে নাই, বাঁচাতে পারবে না।
যেভাবে ফেরাউনের ক্ষমতা ফেরাউনকে বাঁচাতে পারে নাই, তোমার জনবল তোমাকে বাঁচাতে পারবে না।
ফেরাউনের ক্ষমতা ফেরাউনকে বাঁচাতে পারে না, জনবল তোমাকে বাঁচাতে পারবে না।
মেরে মুহতারাম মুআজ্জাজ দোস্ত, আবু জাহেলের অনেক জনবল ছিল, কিন্তু সে মুসলমানরা বদর যুদ্ধে সে নিহত হয়েছে, সে জাহান্নামে চলে গেছে।
দোস্ত, আবু জাহেলের অনেক জনবল ছিল, সে সে নিহত হয়েছে, জাহান্নামে চলে গেছে।
মেরে মুহতারাম মুআজ্জাজ দোস্ত, আল্লাহ তাআলা ছাড়া কেউ বাঁচাতে পারে না।
কেউ বাঁচাতে পারে না।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সে বলছিল এই কথা।
ছেলে বলছিল এই কথা,
নূহ আলাইহিস সালাম যখন বলছে, বাবা তুমি নৌকায় উঠো, আল্লাহর আযাব আসতেছে।
বলছে, বাবা নৌকায় উঠো, আযাব আসতেছে।
সে বলে যে কি আযাব? কই যে পানি।
কি আযাব? ওই যে পানি, কি হবে, আমি নৌকায় উঠবো না, পাহাড়ে উঠে যাব।
কই পানি আসলে কি হবে, আমি নৌকায় উঠবো না, আমি পাহাড়ে উঠে যাব। সে বলছিল আমি পাহাড়ের উপরে উঠবো, এত উঁচা পাহাড়ে কি আর পানি উঠবে?
পাহাড়ের উপরে উঠবো, পানি উঠবে?
কিন্তু মেরে মুহতারাম মুআজ্জাজ দোস্ত, পানি এমন এমন ভাবে ডুবাইছে, কোনো পাহাড় কোনো কিছুই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেকে বাঁচাইতে পারে নাই।
দোস্ত, পানি এমন এমন ভাবে ডুবাইছে, কোনো পাহাড় কোনো কিছুই ছেলেকে বাঁচাতে পারে নাই।
এই যে একটা মাদ্রাসা, দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, এখানে কোরআন সুন্নাহ শেখানো হচ্ছে, আমল শেখানো হচ্ছে, জিন্দিগি কিভাবে সুন্নাহময় হয় এটা শেখানো হচ্ছে।
মাদ্রাসা, দারুল হাফিজিয়া মাদ্রাসা, শেখানো হচ্ছে, আমল শেখানো হচ্ছে, শেখানো হচ্ছে।
এজন্য আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাবো, আমরা পাঠাবো তো ইনশাআল্লাহ।
আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ইনশাআল্লাহ,
কে কে একটু হাত তুলে নিয়ে দেখাই তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে।